আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা আমার জন্য খুবই স্পেশাল, এর একটাই কারণ আপনাদের ভালোবাসায় আজকে আমার চ্যানেলটা কিন্তু দশ হাজারের পরিবার। আপনারা ছিলেন বিধায় কিন্তু আমার চ্যানেলটা এত দূর এগিয়ে আসছে, তো আপনাদের এজন্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পাশে থাকার জন্য। এই দশ হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে কিন্তু আজকে আপনাদের জন্য আমি স্পেশাল কিছু Gift নিয়ে আসছি, সেটা আমি ভিডিও শেষে বলে দিব। তো তার আগে আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। আজকে আমি শেয়ার করব চারকোনা চুড়িতে কিভাবে হাতের কাজ করা যায়। এর আগে কখনোই কিন্তু আমি চারকোনা চুড়িতে কাজ করা আপনাদের সাথে শেয়ার করিনি, তো চিন্তা করলাম যখন আমি কাজ করব আপনাদের সাথে সেটা শেয়ার করা যাক। তো এখানে কিন্তু আমি প্রথমেই আঠার সাহায্যে দুইটা চুড়ি একসাথে লাগিয়ে নিয়েছি। তারপর নর্মাল চুড়ি যেইভাবে আমি কাজ করি কাপড় পেঁচাই, ঠিক সেইভাবে আমি এখন কাপড় পেঁচাই নিব। তারপর হচ্ছে আমি হাতের কাজ করব। কাপড়টা এখানে আমি নিয়েছি হচ্ছে সিদ্ধ জলপাই কালারের মধ্যে, আর এটা হচ্ছে সুতি বয়েল কাপড়। রাউন্ড শেপের যে চুড়িগুলো আছে সেগুলোতে কিন্তু কাপড় পেঁচাতে খুবই সহজ, কিন্তু এই রকম চারকোনা টাইপের যে চুড়িগুলো আছে সেগুলোতে কাপড় পেঁচাতে একটু সমস্যা হয়। তারপর চেষ্টা করবেন যে ফিনিশিং রাখাটা। ফিনিশিং না আসলে কিন্তু কোনো চুড়ি আপনার ভালো লাগবে না, কাজও ভালো লাগবে না। এখানে আমি দুইটা চুড়ি একসাথে লাগানোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমি তো হাতের কাজ করবো, সেজন্য আমি দুইটা চুড়ি একসাথে আঠার সাহায্যে লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে চিকন চুড়িতেও করতে পারেন, তবে কষ্ট হয়ে যাবে, হাতের কাজ করা যাবে না আর কি ওটাতে। ওটাতে আপনি কুন্দন বসাতে পারেন কিংবা হচ্ছে কড়ি আছে সেগুলো বসাতে পারেন, কিন্তু হাতের কাজের জন্য একটু যদি চুড়িটা একটু চওড়া হয় তাহলে হচ্ছে মানে হাতের কাজ করতে আপনার সুবিধা হবে। সেজন্য হচ্ছে আমি এখানে দুইটা চুড়ি একসাথে লাগিয়ে হাতের কাজটা করে নিব। কাপড়ের মধ্যে আমি যে আঠাটা ব্যবহার করি সবসময় হচ্ছে বি সিক্স থাউজেন্ড অথবা হচ্ছে সেভেন থাউজেন্ড, এই আঠাটা আমি কাপড়ের মধ্যে ব্যবহার করে থাকি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে ফিনিশিং দিয়ে হচ্ছে আমি কাপড়টা পেঁচাইছি। তারপরে এখন যেটা করব, সুতার কাজ করে নিব আমি। এখানে আমি ম্যাজেন্টা কালার ফুল দিব, আর হচ্ছে পাতাগুলো হচ্ছে জলপাই কালার পাতা দিব। তো ফুল আমি সবসময় নর্মাল যে ফুলগুলো দিই, ছোট ডেইজি ফুলের মতো আমি এখানে ফুলটা তুলব, আর দুই সাইডে হচ্ছে পাতাগুলো দিব। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করেছি।
এখানে সুতা কিন্তু আমি দুই তারের সুতা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এক তারের সুতা দিয়েও করতে পারেন। আমি এখানে লাচ্ছি সুতাটা ব্যবহার করেছি। কাজ শুরু কিংবা শেষ সবসময় কিন্তু আমি কাপড়ের ভিতরে সুতাটা নিয়ে তারপর হচ্ছে কেটে দিই। এর কারণ হচ্ছে আমি সুতাতে গিট দিই না। তো সুতাতে যখন গিট না দেওয়া হয় তখন আপনারা কাজ করবেন কি, ভিতর দিকে কাপড়ের ভিতর দিকে সুতাটা নিয়ে একটু সামনের দিকে গিয়ে তারপর হচ্ছে সুতাটা কাটবেন। এর ফলে আপনার মানে ছুটে যাওয়ার কোনো চান্সই থাকে না। এখানে আমি লাচি সুতার এক তারের সুতা নিয়ে নিয়েছি জলপাই কালারের মধ্যে। ডালের ক্ষেত্রে আমি এক তার ব্যবহার করেছি আর পাতার ক্ষেত্রে আমি দুই তার সুতা ব্যবহার করব। তারপরে এখানে আমি ছোট ছোট যেই পুঁথিগুলো আছে সেগুলো নিয়ে নিয়েছি। তিনটা করে পুঁথি আমি এখানে ব্যবহার করব। চুড়িটা দেখতে কিন্তু যতটা সিম্পল মনে হয়, হাতে পরলে অনেকটাই সুন্দর লাগে। এর আগে তো আমি কখনোই চারকোনা চুড়ি বানাইনি, তো এই প্রথমবার আমার হাতে চারকোনা চুড়ি বানানো হয়েছে। আর হচ্ছে আমি এই প্রথমবারই চারকোনা চুড়ি হাতে পরার পর দেখলাম না ভালোই লাগতাছে, তো সেজন্য আপনাদের সাথেও শেয়ার করা। এখানে দেখতেই পাচ্ছেন দুই সাইডের ডালের যে আগার অংশটুকুতে আছে সেখানে আমি পুঁথি দিয়ে দিয়েছি, আর সাইডের যে খালি অংশটুকু আছে সেখানে আমি পাতা দিয়ে দিব। তিনটা তিনটা করে ছয়টা পাতা মোট, মানে একটা ডালে ছয়টা করে পাতা থাকবে আর কি। এইভাবে আমি পুরোটা কমপ্লিট করে নিব।
দেখতেই পাচ্ছেন পাতাগুলো দেওয়ার পর কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এই যে আমি কিন্তু দুই সাইডেই পাতাগুলো দিয়ে দিয়েছি। এখন মাঝখানের অংশতে ফুলের যে রেণু অংশটা আছে সেখানেও আমি একটা পুঁথি বসাই দিব। দেখতেই পাচ্ছেন ফুলের মাঝখানে পুঁথিগুলো দেওয়ার পর ফুলের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। তো আমি যেই কাজটা এখানে করেছি সেটা হচ্ছে দুই কোনায় থাকবে এরকম ফুল আর পাতা, আর হচ্ছে বাকি যে দুই কোনা থাকে সেই দুই কোনাতে হচ্ছে শুধু পাতা দিব, সেখানে কোনো ফুল দিব না, তাহলে বেশি গ্যাদারিং হয়ে যাবে, সেজন্য আমি শুধু পাতাগুলোই রেখেছি।
আচ্ছা, এখন আসি একটু মেইন কথায়, সেটা হচ্ছে আজকের ভিডিওটাই ছিল হচ্ছে দশ হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে Special gift. তো আমি তো আর সবাইকে Gift দিতে পারবো না, দশ হাজার মানুষকে তো আর Gift দেওয়া পসিবল না। তো আমি যেইটা চিন্তা করেছি সেটা হচ্ছে আমি দশ জনের জন্য Gift নিয়ে আসছি। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে কোন দশজন সাবস্ক্রাইবার্স এই গিফটগুলো পাবে, এটাই স্বাভাবিক। আমি বলবো আমি সেই দশজনকেই নিব যারা হচ্ছে কিনা আমার কিছু শর্ত ওনারা পালন করে, আমার পেজে প্রমাণসহ যদি দিতে পারে, তো আমি সেই দশজনকেই বাছাই করে নিব। এখন শর্তগুলো কি সেগুলো বলি। সেগুলো হচ্ছে আমার চ্যানেলটা প্রথমত সাবস্ক্রাইব থাকতে হবে, সেটার স্ক্রিনশট আমাকে দেখাতে হবে। তারপর আমার চ্যানেলে গিয়ে পাঁচটা লং ভিডিওতে গিয়ে লাইক দিয়ে আসতে হবে, সেটার স্ক্রিনশট গিয়েও আমাকে পেজে দিবে। এই দুইটা কাজ করার পর যারা হচ্ছে আমাকে পেজে দেখাতে পারবে যে হ্যাঁ কাজগুলো করেছে, তো সেইখান থেকেই আমি দশজন সাবস্ক্রাইবার নিয়ে তাদের উদ্দেশ্যে আমি গিফটগুলো পাঠাই দিব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরও আবার বলি, কথাটা হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব থাকতে হবে, আর হচ্ছে আমার চ্যানেলের লং ভিডিওতে গিয়ে পাঁচটা লাইক দিয়ে সেগুলোর স্ক্রিনশট আমাকে আমার পেজে গিয়ে দিতে হবে। যখন আমি পেজে ছবিগুলো পাবো, এরকম করে দশ জনের যখন আমি ছবিগুলো পাবো, দশজন এইভাবে দিবে, সেই দশজনকেই কিন্তু আমি গিফটগুলো পাঠাবো। আর হচ্ছে সময় হচ্ছে পাঁচ দিন, পাঁচ দিনের মধ্যে যারা করবে তাদেরকেই নেওয়া হবে। এরপরে হচ্ছে আমি নিতে পারবো না, মানে পাঁচ দিনের মধ্যে যদি দশজন আমার হয়ে যায় তো সেই দশজনের উদ্দেশ্যে কিন্তু আমি গিফটগুলো পাঠাই দেবো। আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্ট করবেন কিংবা হচ্ছে আমার পেজে নক দেবেন, আমি সেখানে সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দিব। তো দেখতে দেখতে কিন্তু এরকম করেই আমি চারকোনা চুড়িটা আজকে বানিয়ে নিলাম। আশা করি আজকের চুড়িটাও আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আজকে চুড়িটা আপনাদের কাছে কেমন লেগেছে। Gift হিসাবে আপনাদের থাকবে হচ্ছে এরকম সুতার কাজের চুড়ি কিংবা হচ্ছে কুন্দুনের চুড়ি, তো বিভিন্ন রকম চুড়ি এখানে আছে। তো আপনারা যদি Gift পেতে চান, আমি যে কথাগুলো বললাম সে অনুযায়ী আমাকে পেজে নক দিন, অবশ্যই আপনাদের Gift আপনারা পেয়ে যাবেন। তা আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।